জন্মাষ্টমীর পুজোর দিনে রুডির বাবাকে সেনগুপ্ত বাড়িতে এনে রুডির মুখোশ সকলের সামনে খুলে দিল দীপা। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বতে আমরা ঠিক এমনটাই দেখতে চলেছি। দীপা সেনগুপ্ত বাড়িতে আসে জন্মাষ্টমীর পুজো করতে। তবে সেনগুপ্ত বাড়ির কেউ এটা সহ্য করতে পারছিল না। তবে দীপা আস্তে আস্তে সেনগুপ্ত বাড়ির সকলকে মানিয়ে নেওয়ার চেষ্টা করে। যতই দীপাকে সকলে অপমান করছিল, ততই দীপা যেন সবটা এড়িয়ে যাচ্ছিল। সে কোনো কথাই গায়ে মাখছিল না। দীপা সকলের সঙ্গে মিলেমিশে থাকার চেষ্টা করে। দীপা হঠাৎ করে প্রবীরকে বলে ওঠে, বাবা, আপনার কি পুরোনো দিনের কথা মনে পড়ে? মা কি সুন্দর করে বাড়িতে পুজো করতো। প্রবীর তখন লাবণ্যর সেই পুজো করার দৃশ্যগুলো মনে করতে থাকে একটু একটু করে। দীপা আবারও বলে, বাবা আসুন, দ্রুত করে পুজোটা শেষ করুন। প্রবীর তখন ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে যায় আর পুজোটিও সে সম্পূর্ণ করে। পুজো শেষ হওয়ার পর বাড়ির সকলে ভাবতে থাকে, এই দীপা আপত্তি এখনো বিদায় হচ্ছে না কেন? কিছুক্ষণ পরে সূর্য যখন উপর থেকে নিচে নেমে আসছে, তখন তার খুব ভালো লাগে বাড়িটি দেখতে। তবে এই সব কিছু উর্মি আর সোনা সহ্য করতে পারছিল না। তাদের মনে একটাই ভাবনা, এই আপত্তি কখন বিদায় হবে। পুজো শেষ হয়ে যাওয়ার পরই সোনা বলে, ঠিক আছে, এখন আপনি যেতে পারেন বাড়ি থেকে। দীপা তখন বলে, আমি তো এত তাড়াতাড়ি বাড়ি থেকে যাব না, বাড়ি থেকে সমস্ত শত্রু বিদায় করে তবে এই বাড়ি থেকে বের হব। যে করে হোক বাড়ি থেকে সমস্ত আপদ বিপদ দূর করতে হবে। ঠিক তখনই দীপা একজনকে ডাকে। সে বাড়ির ভিতর এলে সকলে তাকে দেখে চমকে ওঠে, কারণ লোকটি আর কেউ নয়, সে হচ্ছে রুডির বাবা। রুডির বাবা এসে রুডিকে দেখে চিনতে পেরে যায় আর রুডিকে বলে, বাবা তুই এখানে কি করছিস? আমি তো জানি তুই মারা গিয়েছিস, কিন্তু তুই বেঁচে আছিস, তুই একটাবারও বাবার কাছে গেলি না। এই কথা শুনে তো রুডি থমকে যায়। দীপাও খুব চালাকির সাথে রুডির মাথার চুলগুলো খুলে ফেলে। সকলের সামনে প্রমাণ হয়ে যায় যে এটি কোনো মহিলা নয়, এটা দর্থিও না, এটা আসলে রুডি। উর্মি, সোনা সহ সেনগুপ্ত বাড়ির সকলে নিজেদের ভুল বুঝতে পারে। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বতে আমরা ঠিক এমনটাই দেখতে চলেছি। তো বন্ধুরা, এমনটাই যদি নতুন পর্বগুলোতে হয় তাহলে তোমাদের দেখতে কেমন লাগবে কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামতটি। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।